প্রিয় দর্শক, হাটহাজারী দরবার থেকে শুরু হওয়া পবিত্র 11ই রবিউল আউয়াল যেই সর্ববৃহৎ জুলুস হাটহাজারীর বুকে অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কাচারি সড়ক হয়ে কলেজ গেট প্রদক্ষিণ করছে। হাজার বা হাজার হাজার মানুষের অংশগ্রহণে প্রতি বছরের ন্যায় এই পবিত্র জুলুসটি অনুষ্ঠিত হয়। প্রতি বছর এই জুলুসে হাজার হাজার জনতা, সাধারণ মানুষ অংশ নেন এবং দেখতে পাচ্ছেন মানুষের ঢল। আপনারা যে বিষয়টি দেখছেন, হাজার হাজার মানুষের অংশগ্রহণ হয়েছে। এই যে এই হচ্ছে কাচারি সড়কের মানুষের অবস্থা, অর্থাৎ হাজার হাজার জনতা এখানে অংশগ্রহণ করেছে। প্রতি বছরের ন্যায় এবছরও এই পবিত্র জুলুসটি অনুষ্ঠিত হচ্ছে নাত এবং কেরাতের মধ্য দিয়ে এবং বিভিন্ন ইসলামিক সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে প্রদক্ষিণ করে থাকে বিভিন্ন রাস্তাগুলি। বিশাল একটি বহর আপনারা লক্ষ্য করছেন। আর আপনারা জানেন, আগামীকাল সর্ববৃহৎ চট্টগ্রামের সবচেয়ে বড় এবং বাংলাদেশের সবচেয়ে বড় জুলুসটি অনুষ্ঠিত হবে। ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা থেকে শুরু হয়ে এই জুলুসটি চট্টগ্রামের সব সড়ক মহাসড়ক প্রদক্ষিণ করবে। এই মুহূর্তে হাটহাজারীর দরবার শরীফ থেকে যেই জুলুসটি শুরু হয়, বিশেষ করে আজকে হযরত শেরে বাংলা শাহ রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ থেকে এই জুলুসটি সকাল 11টায় শুরু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাটহাজারী কাছারি সড়ক প্রদক্ষিণ করছে। হাটহাজারী কাছারি সড়ক প্রদক্ষিণের মধ্য দিয়ে পরবর্তীতে বাসস্ট্যান্ড হয়ে আবারও ফকিরহাট হয়ে হযরত হাফেজ জিন্নাহ ওনার মাজার প্রাঙ্গণ দিয়ে 11 মাইল দিয়ে তারা পুনরায় দরবারে এসে শেষ করবে।
আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গাজী শেরে বাংলা মিলাদুন নবীর জুলুসে, হায়াতুন নবীর জুলুসে, মদিনাওয়ালার জুলুসে, জিন্দা নবীর জুলুসে, শেরে বাংলার জুলুসে, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলি এক জামাত, আল্লামা গাজী শেরে বাংলা। চল চল সামনে চল, রসুলের সেনা দল, চল চল সামনে চল, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, নবী ওলির দুশমনেরা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গাজী শেরে বাংলা। আহলান সাহলান, মারহাবা মারহাবা, সকল ঈদ মিলাদুন নবী।
সবে মেতেছে কাবা ঘরে নবী এসেছে।
আল্লামা গাজী শেরে বাংলা জিন্দাবাদ, জিন্দাবাদ। নবীর জুলুসে, নবীর জুলুসে, আর জিন্দা নবীর জুলুসে, মদিনাওয়ালার জুলুসে। চল চল সামনে চল, রসুলের সেনা দল, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, নবী বলের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। চল চল সামনে চল।
কন্যা উম্মে হানির ঘরে
নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
আয়াতে শেরে বাংলা কাদেরী।